এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই মোবাইলের স্ক্রিন ভিডিও দেখতেছেন,
সম্মানিত ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সরদার মহোদয়ের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর সম্ভাষণ।
বিদায়ী সুন্দরগঞ্জ উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সরদার, জাতীয় পার্টি চেয়ারম্যানের উপদেষ্টা ও সহসভাপতি গাইবান্ধা জেলা জাতীয় পার্টি। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সরদার এক সপ্তাহ ব্যাপী এই শীত বস্ত্র বিতরণ করতেছে সুন্দরগঞ্জ উপজেলা সহ একটি আছে পৌরসভা, পনেরোটি ইউনিয়ন আর একটি পৌরসভা শীত বস্ত্র বিতরণ করে। আর এই শীত বস্ত্র বিতরণ করেছে উনি নিজস্ব অর্থায়নে, যিনি বিগত আঠারো বছর ধরে সুন্দরগঞ্জ উপজেলায় সর্বদলীয়ভাবে নিজস্ব অর্থায়নে গরিব অসহায় দুস্থদের মাঝে বিভিন্ন সেবামূলক কার্যক্রম চলমান রেখেছে। আমরা আজকে এই শীত শীত বস্ত্র প্রোগ্রাম আজকে থেকেই আমাদের শেষ, পনেরোটি ইউনিয়ন সহ একটি পৌরসভা সুন্দরগঞ্জ উপজেলা। দেখুন বিস্তারিত ভিডিওতে। ধন্যবাদ। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি।
এখন যে কম্বল দিল, কে কে দিল মা কম্বল আপনার?
মহসিল সমাজ সর্দার।
মহসিন সর্দার।
হ্যাঁ।
আজকে হয়তো উনি মাঝখানে উপজেলা চেয়ারম্যান হচ্ছিল, তার আগেও ওনার অবদান আছে, অনেক অবদান আছে এলাকায়। হয়তো আমি ছিলাম না, হয়তো পরবর্তীতে আসছি, আমি অনেক সুনাম শুনছি আগে থেকে। এখন এবার যেহেতু সবাই ভোট দিয়ে ওনাকে উপজেলা চেয়ারম্যান করছিলেন, হয়তো যে কোনো দৈবিক কারণ সমাপ্ত হয়েছে। এখন পুনরায় সামনে আবার জাতীয় সংসদ নির্বাচন হবে, সেও একজন প্রার্থী। তো আপনারা চেষ্টা করবেন যে মার্কায় পান, যেটার থেকে এখন মার্কাটিতে মার্কা নির্ধারণ হবে, নির্ধারণ হওয়ার পরে আপনারা সহযোগিতা করবেন, এটাই হলো সবার কাছে আমার প্রত্যাশা থাকবে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এই এখন যে কম্বল দিল, কে দিল বাবা?
মহাসিন সর্দার ভালো লোক।
উনি কেমন লোক? কেন ভালো লোক?
কেন ভালো লোক জানেন দিস মানে কি ভালো।
জনগণের পাশে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দান খয়রাত করে।
অনেক চেনেন আপনি?
হ্যাঁ চিনি,
কম্বল পায় কি খুশি আপনি?
আপনি যে এখন এখন যে কম্বল পাইলেন, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে তো। ওই জন্য দোয়া আমি করি।
আচ্ছা, দোয়া রাখবেন ওনার।
সবাই রাজি তো নাকি? আচ্ছা, আমরা এখন এখানে এই ভাঁজ করেন, এরকম ভাঁজ করেন সবাই। সাদা যেটা আছে তারাও খোলেন এইভাবে, দেখা যায়, দেখা যায়, দেখা যায়। এইভাবে না, উল্টো দিকে।
সাদা সাদা স্লিপ।
হ্যাঁ, সাদা নাও, সাদা নাও, হ্যাঁ, দেখা যায়, দেখা যায়। হ্যাঁ, এইভাবে ভাঁজ করেন, দেখা যায়, দেখা যায়।
শুধু সাদা, শুধু সাদা।
আচ্ছা, জুম্মার দিন আপনারা জানেন যে আজকে আমাদের
সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, দেখছিলেন সুন্দরগঞ্জ উপজেলার পনেরোটা ইউনিয়ন আর একটি পৌরসভা নিয়ে শীতবস্ত্র বিতরণ। দশ হাজার অসহায় দুস্থ শীতার্তদের মাঝে এক সপ্তাহব্যাপী শীতবস্ত্র বিতরণ। আর তারই ধারাবাহিক ধারাবাহিকতায় বেলকা ইউনিয়নের বিতরণের মাধ্যমে সফলভাবে সম্পূর্ণ হলো। ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সরদার মহোদয়ের পক্ষ থেকে জানাই জাতীয় পার্টি ও অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতাকর্মীদের ধন্যবাদের পাশাপাশি আমরা আরও ধন্যবাদ জ্ঞাপন করতেছি সুন্দরগঞ্জ উপজেলাবাসী ও আইন শৃঙ্খলা বাহিনী, সাংবাদিক, সর্বদলীয় রাজনীতিক ভাই ও বোনেরা, নেতাকর্মী সমূহ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সুস্থতা আমাদের কাম্য। আল্লাহ হাফেজ।